الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة। হাবিব আমার, আপনি তাদেরকে দাওয়াত দেন আর না দেন, আমি আল্লাহ তাদের কানের মধ্যে মোহর মাইরা দিছি, তারা কখনো হেদায়েত প্রাপ্ত হবে না। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আপনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের কাছে 6000 বার কালিমার দাওয়াত দিয়েছেন। কত হাজার? 6000 বার। আবু জাহেলের কাছে 6000 বার কালিমার দাওয়াত দেন, কিন্তু আবু জাহেল কালিমার দাওয়াত গ্রহণ করে নাই। আবু লাহাবের কাছে 5684 বার কালিমার দাওয়াত দিয়েছে, আবু লাহাব কালিমার দাওয়াত গ্রহণ করে নাই। ভাইয়েরা বাবারা আমার, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ওনার আপন চাচা আবু লাহাবের কাছে যখন কালিমার দাওয়াত নিয়ে যান, বৃষ্টির দিন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন মনের মধ্যে বড় আশা নিয়া, বুক ভরা ভালোবাসা নিয়া আবু লাহাবের কাছে চলে গেলেন, আবু লাহাবের বাড়িতে চলে গেলেন। যে আজকে বৃষ্টির দিন, মনে হয় আমার চাচা ওনার দিলটা মনে হয় একটু নরম হইতে পারে। যায় আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন চাচা আবু লাহাবের বাড়িতে যাইয়া দেখেন দরজা লাগানো, দরজার মধ্যে আওয়াজ দিলেন, চাচা দরজাটা একটু খুলেন। আবু লাহাব ঘরের ভিতর থেকে বলে, তুমি কে? আল্লাহর নবী বলেন, চাচা আমি তোমার ভাতিজা মুহাম্মদ। আবু লাহাব যখন দরজা খুলে দিল, বলতেছে, মুহাম্মদ তুমি কেন এসেছো, কিসের জন্য এসেছো বলতে পারো? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, চাচা আমি দুনিয়ার কোনো কিছু আপনার জন্য চাওয়ার জন্য আসি নাই চাচা গো, আমি একটা দাওয়াত নিয়ে এসেছি, বুক ভরা ভালোবাসা নিয়ে এসেছি চাচা, কালিমার দাওয়াত নিয়ে এসেছি। আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর ও চাচা, আপনি যদি এই কালিমাটা পড়ে নেন, আমি মোহাম্মদ ভাতিজা ওয়াদা দিলাম, কাল হাসরের ময়দানে আলমে বরজখের জগতে আমি ভাতিজা আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
ভাইরা বাবারা, আবু লাহাব বলতেছে, ভাতিজা মুহাম্মদ, ঠিক আছে, আমি ঘর থেকে আসি, তোমার চাচি আম্মা তার কাছ থেকে একটু পরামর্শ করে আসি। আবু লাহাব যখন ঘরের মধ্যে চলে গেল, আবু লাহাবের যে বিবিটা ছিল সে তো শয়তানের শয়তান, উম্মে জামিল। আবু লাহাব গিয়ে বলতেছেন, বিবিরে, মুহাম্মদ এসেছে, বাহিরে দাঁড়ানো অবস্থায় এসেছে। স্বামী গো কেন এসেছে বলতে পারে? আবু লাহাব বলে, ও বিবি, মুহাম্মদ এসেছে কালিমার দাওয়াত নিয়া, কালিমার দাওয়াত নিয়া। উম্মে জামিল বলে, ও স্বামী, কালিমার দাওয়াত নিয়ে মুহাম্মদ এসেছে, এখনো মুহাম্মদ জীবিত অবস্থায় আছে, যাও তাড়াতাড়ি করে মুহাম্মদকে গিয়ে হত্যা করে ফেলো। বলেন না নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন। আল্লাহর বান্দা নবীজির উম্মতের দল শুনো, সামনে একটা হৃদয় বিদারক কথা বলবো, দেখতে চাই আপনাদের ভিতরে নবীজির মহব্বত কার কতটুকু আছে। আপনাদের অবস্থা বুঝে বোঝা যাবে আপনাদের ভিতরে নবীজির মহব্বত আছে, এমন একটা কথা আসতেছে। এবার উম্মে জামিল বলতেছেন, স্বামী, হ্যাঁ আবু লাহাব, এই যে একটা পাথর নাও, ওই পাথরটা দিয়া মুহাম্মদের শরীরের মধ্যে এমন ভাবে আঘাত করবা যাতে করে মুহাম্মদ সেই পাথরের আঘাতে মারা যায়। আবু লাহাব ওই পাথরটা নিয়ে ঘর থেকে বের হইল। এই দেখে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বুক ভরা ভালোবাসা নিয়া চাচা কালিমা পড়ে মুসলমান গ্রহণ করবেন, ইমানদার হইবেন, অন্যদিকে তাকাইয়া আছেন।
আবু লাহাব পাথরটা নিয়ে যখন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের শরীরের মধ্যে যখন ছুঁড়ে মারলো, কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে সেই পাথরের আঘাতটা নবীজির কান মুবারকের মধ্যে এসে লেগে গেছে। নবীজির কান মুবারকের মধ্যে যখন লাগছে, নবীজির কান মুবারকটা থেতলে গেছে, রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। নবীজি পিছন ফিরিয়া গাড়টা ফিরাইয়া দেখতেছেন কে আমাকে এত বড় আঘাত করলো। গার ফিরাইয়া দেখতেছে আর কেউ না, ওনার আপন চাচা আবু লাহাব। আল্লাহর নবী বলেন, ও চাচা আবু লাহাব, আমি কি অন্যায় করলাম, আমি কি দোষটা করলাম? চাচা গো, আপনি আমাকে এইভাবে পাথর দ্বারা আঘাত করলেন, আমার শরীর থেকে আপনি রক্ত ঝরাইলেন। ও চাচা, আপনি তো জানেন দুনিয়াতে আমার বাবা নাই, আমার জন্মের আগে আমার বাবা নাই, বাবাকে হারায় ফেলছি। জন্মের পরেও কিছুদিন পরেও আমার মাকেও আমি হারাই ফেলছি। আমি দুনিয়ার মধ্যে বড় এতিম, আমার মাও নাই, আমার বাবাও নাই। ওই এতিম মোহাম্মদকে তুমি কেমন করে আঘাত করলা? ও চাচা, তোমার কি একটু মায়া লাগলো না? ও চাচা, তোমার কি একটু দয়া লাগলো না? মা বাবা হারাইয়া তোমাদের চাচাদেরকে তো আমি বাবা বলে সম্বোধন করি। এবার আবু লাহাব সে ঘরে যখন চলে গেল, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন উনি রক্ত মাখা হাতটা নিয়ে উনি যখন বাড়িতে চলে গেলেন, গিয়া বলতেছেন, খাদিজা রে, আমি এমন একটা জায়গায় গেছিলাম কালিমার দাওয়াত নিয়া, সেই কালিমার দাওয়াত নিয়া যাইতে আজকে আমার এই অবস্থা। খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রাণের স্বামী আমার, আপনি শুধু নামটা বলে দেন, আমি কসম করে বললাম, যতক্ষণ না পর্যন্ত আপনার এই আঘাতের প্রতিশোধ না নেব, আমি খাদিজা ঘরে ফিরে আসব না। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, খাদিজা, এতটা ব্যস্ত হয়ে যেও না, এতটা টেনশন করো না। ও খাদিজা, আমি যার কাছে গেছিলাম সে হইল আমার রক্তের বাঁধন, আমার চাচা।
সাথে সাথে চলে আসলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর খবর পেয়ে যখন চলে আসলেন, আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন আমি একজন নরম দিলের মানুষ। আবু বকর ছিলেন নরম দিলের মানুষ। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আপনার এই আঘাতকে আমি সহ্য করতে পারতেছি না, আমি বরদাস্ত করতে পারতেছি না। নবী গো, আপনি শুধু বলে দেন কে আপনাকে এত বড় আঘাতটা করেছে। আল্লাহর নবী আবু বকরকেও সান্ত্বনা দেয়। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল চলে আসলো। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক সব কিছু দেখেছেন, কিন্তু আল্লাহ পাক এই ঘটনাটা বরদাস্ত করতে পারতেছেন না। নবী গো, আমি জিবরাইল আসলাম, আপনি বলে দেন কে আপনাকে আঘাতটা করেছে। ওই আবু লাহাবের 14 গোষ্ঠী আমি জিবরাইল ধ্বংস করে দেব। কিন্তু আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও জিবরাইল, আমি আবু লাহাবের ধ্বংস চাই না, আমি আবু লাহাবের 14 গোষ্ঠীরও আমি ধ্বংস চাই না। আবু লাহাব আমাকে চিনে নাই, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল আমাকে চিনে নাই, কিন্তু তাদের বংশধর থেকে এমনও হবে তারা আমাকে চিনবে, কালিমার পতাকার তলে তারা আসবে। এমনই ভাবে আবু লাহাবের কাছে 5684 বার কালিমার দাওয়াত দিয়েছেন। একেবারে সর্বশেষ দাওয়াতটা হলো নবীজির হাত মুবারকের মধ্যে কোরআনে কারীমের কিছু একটা অংশ ছিল। এই কোরআনে কারীমের অংশটা নিয়ে আবু লাহাবের কাছে গেল, চাচা গো, শেষবারের মতো আবার আপনার কাছে আসলাম। ও চাচা, এখনো ভালো আছে, আপনি কালিমা পড়ে মুসলমান গ্রহণ করেন। আবু লাহাব বলেন, ও ভাতিজা মুহাম্মদ, তোমার হাতের মধ্যে কি? আল্লাহর রাসূল বলেন, আমার হাতের মধ্যে হলো আল কোরআনুল কারীম। বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ।
أيها المختال في ثوب الأمل والمباهي بتراج في الحلل والمجاري في ميادين الخلا قد دنت منك مرارات الأجال। এবার আবু লাহাব বলে, বাতিজা মুহাম্মদ, তোমার হাতের মধ্যে যে পবিত্র কোরআন, ও মুহাম্মদ, তোমার হাতটা বড় ধ্বংস হোক, তুমি মুহাম্মদ ধ্বংস হও, তোমার হাত ধ্বংস হোক। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এই গালিটা শুনিয়া বড় কষ্ট পাইলেন। ও চাচা, আমি আপনার কাছে বারবার কালিমার দাওয়াত দিতে আসলাম, চাচা গো, আমি কোনো অন্যায় করি নাই, আমি কোনো দোষ করি নাই, কিন্তু আমাকে আপনি বারবার গালি দেন, আমাকে আপনি বারবার আঘাত করেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এতটা কষ্ট পাইয়া যখন বাড়িতে ফিরে আসলেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, আপনি কষ্ট পাইবেন না, আপনি দুঃখ পাইবেন না, আমি আল্লাহ আবু লাহাবের গালির জবাব আমি আল্লাহ পবিত্র কোরআনে কারীমের একটা সূরা নাযিল করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের পূর্ণাঙ্গ একটা সূরা নাযিল করে দিয়েছেন। আবু লাহাব আমার নবীকে গালি দিয়েছে, আমার নবীকে গালি দেওয়ার কারণে আমার নবীকে গালি দিছে একা একা ভাবে, একক ভাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মজলিসের মধ্যে আবু লাহাবকে গালির জবাব দিয়েছেন, যেই মজলিসের মধ্যে হাজারো হাজারো মানুষ, আবু লাহাবের মানুষ, কাফের বেঈমান সহ ওই মজলিসের মধ্যে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন অবস্থান যখন করলেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সূরা লাহাব তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এই সূরাটা পারেন না? আমার সাথে বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া মুরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ও হাবিব আমার, আপনাকে আবু লাহাব গালি দিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের গালির জবাবে পূর্ণাঙ্গ একটা সূরা নাযিল করে দিলাম। তাও একজন, দুইজন, তিনজন নয়, হাজার হাজার মানুষের সামনে তাকে আমি লজ্জিত করলাম। আল্লাহ বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব। ওরে আবু লাহাবের বাচ্চা, ওরে কাফের বেঈমানের বাচ্চা, শোন, আমার নবীজির হাত ধ্বংস হয় নাই, আমার নবীজি ধ্বংস হবে না। ওরে আবু লাহাব, তোর হাত আমি আল্লাহ ধ্বংস করিয়া দিব। এই আবু লাহাব, তুই আমার হাবিবের পিছনে লাগছস, আমার হাবিবকে নানান ভাবে কষ্ট দিছস, গালি দিছস। ওরে আবু লাহাব, শুধু তোকে ধ্বংস করব না, তোর যত সম্পদ আছে, তোর যত আলে আওলাদ আছে, তোর যে পুত্র সন্তান আছে, আমি আল্লাহ তোর পুত্র সন্তান সহ তোর ধন সম্পদ সহ সবগুলো আমি ধ্বংস করে দিব। শুধুই তাই না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর যে একটা বিবি আছে, ওই বিবি উম্মে জামিলকেও আমি আল্লাহ খাতির করব না, উম্মে জামিলকেও আমি আল্লাহ ধ্বংস করে দেব। ভাইরা বাবারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে এমন ভাবে ধ্বংস করেছেন, এমন ভাবে পতন করেছেন, কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা অসুস্থ দিয়েছেন, এমন একটা রোগ দিয়েছেন, যেই রোগের চিকিৎসা দুনিয়ার মধ্যে নাই। সারা সমস্ত শরীরে যখন পচা শুরু হইল, তার সন্তানেরা তাকে দেখতে পারে না, তার বিবিয়েরা তারে দেখতে পারে না। আবু লাহাবকে সবাই সারিয়া সবাই যখন চলে যাইতেছে, তার শরীরের মধ্যে পচন ধরছে, পচন। গ্রামের মানুষেরা, এলাকার মানুষেরা সবাই আবু লাহাবকে গ্রাম থেকে বিতাড়িত করে দিছে। ভাইয়েরা বাবারা আমার, এমনই অবস্থায় ওই আবু লাহাবকে তার সন্তানেও ধরে নাই, তার বিবিরাও ধরে নাই, অন্য মানুষ দ্বারা টাকা দিয়া কামলা আনিয়া আবু লাহাবকে জঙ্গলার মধ্যে রাখছে। ও বন্ধুরা আমার, ওই আবু লাহাবকে আল্লাহ পাক এতটা নির্মম ভাবে তাকে মৃত্যুদান করেছেন। শুধুই তাই না, আবু লাহাবের যে স্ত্রী উম্মে জামিল, তাকেও আল্লাহ খুব কষ্ট আকারে তাকে মরণ দান করেছেন। শুধুই তাই না, আবু লাহাবের দুইটা পুত্র সন্তান ছিল, তাদেরকেও আল্লাহ পাক রেহাই করে নাই। আল্লাহ পাক তাদেরকে বাঘের মাধ্যমে, বাঘে তাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাইছে। এখন এই ঘটনা দ্বারা কি বুঝব? ভাইয়ের বাবারা আমার, যারা নাকি নবীদের সাথে বেয়াদবি করে, এই নবীদের ওয়ারিস আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়া এবং যারা আলেম ওলামা হন তারা হলো নবীগণের ওয়ারিস, আম্বিয়াগণের ওয়ারিস। যারা নবীদের সাথে দুশ্মনী করবে, যারা আলেম ওলামাদের সাথে দুশ্মনী করবে, দেখতে পারে না, টুপিওয়ালাকে দেখতে পারে না, তাদের চুলকানি শুরু হয়ে যায়। পাঞ্জাবি দেখলেই তাদের চুলকানি শুরু হয়ে যায়। এই নাস্তিকের বাচ্চা শুনে নাও, আবু লাহাবের যে পরিণতি হয়েছে, আবু জাহেলের যে পরিণতি হয়েছে, উতবা শাইবার যে পরিণতিটা হয়েছে, ও কাফেরের বাচ্চারা শুনে নাও, তোমাদের পরিণতিও ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক দেখাইবেন। জোরে বলেন ঠিক কি না? লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা।